সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পুড়ে যাওয়া বা আমরা দৈনন্দিন জীবনে যখন কোনো কাজ করি তখন কিন্তু হাতে পায়ে কিংবা বিভিন্ন সময় কাজের সময়ই কিংবা কাজ ছাড়া যে কোনো সময় মনের অজান্তে বিভিন্ন দুর্ঘটনায় হাতে পায়ে আগুন কিংবা আগুনের ভিতরে অগ্নিদগ্ধ হয়ে অনেক সময়ই শরীরের যে কোনো অঙ্গে পুড়ে যাওয়ার মতো ঘটনা ঘটে যায়। এ থেকে সুস্থ থাকতে এবং অতি দ্রুত কি কি প্রাথমিক চিকিৎসা সেবা নেওয়া যেতে পারে, যা আমরা হাতের নাগালেই নিজে থেকেই এই সমস্ত ব্যবস্থাপত্রগুলো গ্রহণ করতে পারি এবং কোন সময় কি কি সমস্যা দেখতে পেলে আমাদেরকে অতি দ্রুত হাসপাতালে যেতে হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। তার আগে যারা এখনও সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটি শুরু করা যাক। সাধারণত গ্রাম বাংলা কিংবা বিভিন্ন জায়গায় প্রচলিত আছে যে আগুনে পুড়ে যাওয়া কিংবা কোনো জায়গায় যদি হাতে পায়ে কোথাও আগুনে যদি ক্ষত হয় কিংবা পুড়ে যায়, ঝলসে যায়, তাহলে ডিম পেস্ট কিংবা চুন, এছাড়াও আলু, বিভিন্ন প্রকার ছেঁচা অংশ দিয়ে মিশ্রিত করে এক ধরনের জেলির মতো বানিয়ে হাতে পায়ে এর উপরের অংশে ফোসকা পড়া জায়গার উপর দিয়ে সাধারণত ঘষাঘষি করা কিংবা পেস্টের মতো করে লাগিয়ে বেঁধে দেওয়া হয়। এ ধরনের অবস্থা হলে মোটেও এরকম কোনো কিছু করা যাবে না। প্রথমত যে সমস্ত পদক্ষেপ নেওয়া জরুরি সে সম্পর্কে আগে বলি। যদি কোথাও শরীরের কোথাও কোনো অঙ্গে ক্ষত কিংবা কোথাও যদি অতিরিক্ত পরিমাণে পুড়ে যায়, ঝলসে যায়, তাহলে আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে অন্তত বিশ মিনিট সময় পর্যন্ত সেখানে চলন্ত পানি ঢালুন। অর্থাৎ যদি বাসায় ট্যাপ থাকে, ট্যাপের পানি চলন্ত অবস্থায় রাখুন, বিশ মিনিট পর্যন্ত সময় চালু করে রাখুন। চলন্ত পানি সেখানে লাগলে ধীরে ধীরে শীতল হয়ে যাবে এবং পুড়ে যাওয়া কিংবা ঝলসে যাওয়া কিংবা ফোসকা পড়া যে জায়গাটি আছে সেটি ধীরে ধীরে শীতল হলে সেখানকার জ্বালাপোড়া কিংবা ক্ষত ব্যথা অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব হবে। এর পাশাপাশি অনেকে আবার জিজ্ঞেস করে থাকেন যে শীতল কিংবা বরফের পানি কিংবা ফ্রিজিংয়ের যে পানি আছে, ঠান্ডা পানি, সেটি ব্যবহার করা যাবে কিনা। না, সেটি ব্যবহার করা যাবে না, কারণ শরীরে কোথাও যদি পুড়ে যায় তাহলে সেই জায়গাটিতে আমাদের শরীরের যে অটোমেটিক ব্লাড সার্কুলেশন আছে এটি কিন্তু রক্তের প্রবাহ মাত্রাকে বাড়িয়ে দেয়, যাতে করে ক্ষত অংশ অনেক অংশেই কমে আসে এবং এর ভিতরকার যে ক্ষতর গর্ত সৃষ্টি হওয়ার ভাবকে কমিয়ে দেয়। প্রবাহিত রক্ত ঘা শুকাতে সাহায্য করে। প্রবাহিত রক্তের যেখানে রক্ত প্রবাহ বেড়ে যায় সেখানকার কোষগুলো বেঁচে থাকার একটা সুযোগ পায়। এর মাধ্যমে কিন্তু পুরা অংশ যেখানে পুড়ে গেছে সেই জায়গার কোষগুলো বাঁচিয়ে রাখার মাধ্যমে অতি দ্রুত ঘা শুকানো এবং অতি দ্রুত ব্লাড সার্কুলেশন ফিরে আসে, স্বাভাবিক একটা প্রক্রিয়া এবং সুস্থ হতে সাহায্য করে।
পোড়া জায়গায় রক্ত প্রবাহ বেড়ে যায়, যদি ঠান্ডা পানি বেশি বেশি ঢালা হয় তাহলে কিন্তু রক্তনালী সংকুচিত হয়, সেখানকার কোষগুলো সংকুচিত হয়, এর জন্য ওইখানে কিন্তু রক্ত প্রবাহ কমে গেলে এতে পোড়া অংশ আরও উপকারের চাইতে ঠান্ডা পানি ঢালা কিংবা বরফ পানি ঢালার কারণে ক্ষতিগ্রস্ত বেশি হওয়ার ভয় থাকে এবং ধীরে ধীরে সেখানে গর্ত হয়ে যাওয়ার মতো কিংবা কোষগুলো মরে গিয়ে সেখানে পরবর্তীতে আরও ক্ষতিগ্রস্ত হওয়ার ভয় থাকে। তাই ঠান্ডা ফ্রিজিংয়ের পানি না ঢেলে নর্মালি যে পানি আছে সেটি ঢালার চেষ্টা করুন, প্রবাহিত পানি ঢাললেই চলবে, সাধারণ তাপমাত্রার পানি। হ্যাঁ, পরবর্তীতে যেটি সেটি হচ্ছে ফোসকা পড়লে অনেকে আবার কিছু না বুঝেই ফোসকা টেনে হিঁচড়ে তোলার চেষ্টা করে কিংবা হাত দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করে। পোড়া জায়গায় অবশ্যই আপনি আপনার হাতকে সরাসরি স্পর্শ করে লাগানোর চেষ্টা করবেন না। যদি সম্ভব হয় যেরকম ফোসকা আছে সেভাবেই রাখার চেষ্টা করুন। আপনি ফোসকা পড়ার সমস্যা দেখলে বিচলিতও হবেন না। আপনি টেনশন কিংবা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হন। এতে করে কিন্তু উনি সুন্দরভাবে সিরিঞ্জ দিয়ে ফোসকার ভিতরে উনি প্রবেশ করিয়ে ধীরে ধীরে পানিগুলো বের করে দিলে পানির যে ফোসকা পড়া পানির যে চাপ আছে সেটি বেরিয়ে গেলে সাধারণত ভিতরে একটা চাপ আছে, সেই চাপটি কমে যাবে। এতে করে জ্বালা পোড়া ব্যথা অনেক অংশেই কমে যাবে। এছাড়াও ফোসকা পড়া ভিতরের পানি বের করে দিলে অনেক সময় দেখা যায় ঘা শুকানোর ক্ষেত্রে অতি ভালো ভূমিকা পালন করে। আমাদের শরীরে কোথাও পুড়ে গেলে ফোসকা পড়া অংশে যে পানিটি জমা হয় সেটি কিন্তু আমাদের শরীরের বিশেষ করে যে সমস্ত জায়গায় পুড়ে গেছে সেই ক্ষত জায়গা শুকানোর জন্য এই পানিটি চলে আসে আপনা আপনি, যাতে করে কোনো ক্ষতিগ্রস্ত না হয় কোষগুলো, মৃত্যুর হার কমিয়ে আনা সম্ভব হয়। এটা অটোমেটিক একটি সিস্টেম, এর ভিতরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে এগুলো। আমরা যখন অতিরিক্ত চাপের কারণে তীব্র ব্যথা অনুভব করি তখন একজন রেজিস্টার চিকিৎসকের কাছে গেলে উনি সুন্দরভাবে সিরিঞ্জ দিয়ে বের করে দিবেন। এবং অবশ্যই আপনারা নিজের হাত দিয়ে ফোসকা ফাটানোর চেষ্টা করবেন না, কারণ ফোসকা ফাটাতে গেলে তখন কিন্তু এর সাধারণত এর যে উপরের চামড়া অর্থাৎ উপরের যে স্কিন আছে এটি কিন্তু ব্যারিয়ার ভাবে বাহিরের ব্যাকটেরিয়া কিংবা বাহিরের জীবাণুকে ভিতরে প্রবেশ করতে বাধা প্রদান করে। এতে করে কিন্তু ত্বক অনেক অংশেই ভালো থাকা সম্ভব। আপনারা যদি হাত দিয়ে বারবার নাড়াচাড়া করে চাপ সৃষ্টি করেন, আপনার হাতের সংস্পর্শে কিংবা বাহিরের কোনো জীবাণু এর ভিতরে প্রবেশ করলে আরও ইনফেকশন বেশি হতে পারে, এতে পোড়া শুকাতে আরও বেশি সময় লাগতে পারে। তাই আপনাকে হতে হবে এ ব্যাপারে অত্যন্ত সচেতন। আরেকটি কথা বলি, অনেক সময় পুড়ে যাওয়া অংশ থেকে প্রচুর পরিমাণে পানির মতো বাহিরের দিকে বেরোয় এবং এতে করে ত্বকে পানির মতো ঝরে, অনেক সময় এরকম সমস্যা সৃষ্টি হয়। এতে করে কিন্তু সাধারণত যাদের আক্রান্ত, যিনি আছেন আক্রান্ত যে রুগী, তার কিন্তু শরীর থেকে অনেক অনেক পানি, ইলেকট্রোলাইট, পানির সাথে সাথে ইলেকট্রোলাইট, আরও অ্যালবুমিন, প্রোটিন এগুলো অনেক অনেক লস করে, অর্থাৎ অনেক অনেক ক্ষতিগ্রস্ত হয়, অনেক বেশি লস হয় শরীর থেকে। এজন্য কিন্তু ব্যাপক পরিমাণে পানি স্বল্পতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে পুড়ে যাওয়ার পরে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময়ের ভিতরেই এই জরুরি ঘটনাগুলো ঘটে যায়। এ সময় কিন্তু আমাদেরকে হতে হবে অত্যন্ত সচেতন। যদি খুব দ্রুত ডাক্তারের কাছে যাওয়া কিংবা চিকিৎসা চিকিৎসকের শরণাপন্ন হওয়া সম্ভব না হয়, তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই কাছাকাছি কোনো জায়গা থেকে আপনারা একটি ক্রিম ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে সিলভার সালফার ডায়াজিন যে ক্রিমটি, এটি বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। সেটি হচ্ছে বার্না, বার্নাসিল, এছাড়াও বিভিন্ন নামে বাজারজাত নামে পাওয়া যায়। আপনারা নিকটস্থ ফার্মেসি থেকে নিয়ে আপনাদের ত্বকের উপরে অবশ্যই আপনার হাতে হ্যান্ড গ্লোভস, পরিষ্কার হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে এবং তার মাধ্যমে আপনারা গায়ে ত্বকে বিভিন্ন জায়গায় লাগাতে পারেন। এছাড়াও যদি সম্ভব না হয় সরাসরি আপনারা ক্রিম লাগাতে পারেন, তবে হাত দিয়ে স্পর্শ না করে পরিষ্কার কোনো কটন দিয়ে ব্যবহার করে এটি করতে পারেন। তবে একটা কথা বলি, আপনারা অবশ্যই মনে রাখবেন, সেটি হচ্ছে আক্রান্ত ব্যক্তি যদি দুর্বল হয়ে পড়ে, অতিরিক্ত পরিমাণে গলা শুকিয়ে আসা কিংবা আক্রান্ত রোগী যদি পানি স্বল্পতাজনিত কারণে ভুগে থাকেন, ওনার শরীর থেকে যদি অধিকতর পরিমাণে পানি ঝরতে থাকে আক্রান্ত পোড়া জায়গা থেকে, তাহলে বুঝতে হবে ওনার শরীরে অতিরিক্ত পরিমাণে পানি স্বল্পতা হচ্ছে, প্রোটিন, ইলেকট্রোলাইট, এছাড়াও অ্যালবুমিন ঘাটতি হচ্ছে। এজন্য ওনাকে আপনারা অতি দ্রুত পানি স্বল্পতা পূরণের জন্য একটি খাবার স্যালাইন খাওয়ানো যেতে পারে। এতে করে কিন্তু অনেক অনেক অংশেই আরাম পাবেন। তবে আক্রান্ত রোগী, পুড়ে যাওয়া রোগী যদি অতিরিক্ত অসুস্থ হয়ে পড়েন, তাহলে দেরি না করে অতিরিক্ত অসুস্থ দেখলে কিংবা পানি স্বল্পতার সমস্যা, গলা শুকিয়ে আসা, রোগী অতিরিক্ত ছটফট করা কিংবা দুর্বল হয়ে পড়া, এরকম লক্ষণ দেখতে পেলে নিকটস্থ কোনো চিকিৎসা কেন্দ্রে গিয়ে সরাসরি আপনারা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন। এতে করে কিন্তু অতি দ্রুত সুন্দর এবং একটা সুস্থ জীবন পেতে সহায়তা হবে। আর যদি সামান্য পরিমাণে সমস্যা হয়, তাহলে আপনারা সিলভার সালফাডায়াজিন ক্রিম, এটি অর্থাৎ বার্না কিংবা বার্নাসিল ক্রিম, এটি লাগিয়ে রাখবেন। পরবর্তী দিনে আর এই ক্রিম বারবার ব্যবহার করার প্রয়োজন নেই। রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনারা সম্পূর্ণরূপে চিকিৎসা সেবা নেবেন এবং উনি দেখে সুন্দর একটি পরামর্শ দিবেন। এতে করে কিন্তু পোড়া কিংবা জ্বালা পোড়ার সমস্যা দূর হবে এবং সুস্থ থাকতে সহায়তা হবে। আরেকটি কথা বলি, সেটি হচ্ছে আপনারা অনেক সময় দেখা যায় যে নিজেরাই হাত দিয়ে অতিরিক্ত ব্যান্ডেজ করার চেষ্টা করতে পারেন। পোড়া রোগীর কিন্তু অতি দ্রুত নিজেরাই ব্যান্ডেজ করার চেষ্টা করবেন না। যদি অধিকতর মাত্রায় শরীরে কোনো কোনো জায়গায় শরীরে অধিকতর মাত্রায় পুড়ে যায়, চামড়া উঠে যায় কিংবা অতিরিক্ত গর্ত হয়ে যায়, তাহলে আপনারা নিজেরা হাত দিয়ে ব্যান্ডেজ করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই নিকটস্থ কোনো হাসপাতালে বা চিকিৎসা সেবা কেন্দ্রে গিয়ে সরাসরি আপনারা একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন। এতে করে কিন্তু আপনার রোগী সুস্থ থাকতে অত্যন্ত সহায়ক হবে এবং আপনি অসুস্থ ব্যক্তিকে সহায়তা করতে পারবেন এভাবেই। এছাড়াও এর পাশাপাশি যদি অতিরিক্ত পরিমাণে সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই আপনারা আলু, আলু ছেঁচা আলু কিংবা পেস্ট, চুন, ডিম, সাদা ডিমের অংশ এগুলো কিছুই দিবেন না, কারণ এই সমস্ত ডিম, চুন কিংবা পেস্ট, আলু এগুলো ক্ষত অংশে দিলে বহিরাগত জীবাণু কিংবা এর ভিতরে থাকা বিভিন্ন কেমিক্যাল রিয়াকশনে ত্বকের আরও বেশি ইনফেকশন কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। এই স্বাস্থ্য ঝুঁকি এড়ানোর জন্য এ ধরনের কোনো কিছুই অবশ্যই ব্যবহার করবেন না। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।